বাংলাদেশে পুলিশ বাহিনীর যাদের যারা খুন হয়েছে, এটা হচ্ছে গণবিদ্রোহের কারণে খুন হয়েছে, প্রতিরোধ করতে গিয়ে খুন হয়েছে। আমরা যখন আন্দোলন করেছি, যখন এদেশের মানুষ রাস্তায় নামছে, নিচ থেকে গিয়ে পুলিশের উপর হামলা করে নাই, পুলিশ গুলি করছে, পুলিশ আক্রমণ করছে, তারপরে পুলিশকে আত্মরক্ষার্থে হামলা হয়েছে।
জি।
পুলিশ অপরাধ করেছে, পুলিশের বিরুদ্ধে গণবিদ্রোহ হয়েছে বাংলাদেশে, প্রশাসনের বিরুদ্ধে এটা বিদ্রোহ হয়েছে, এদেশের জনগণ বিদ্রোহ করেছে। এখন জনগণকে আপনি বিদ্রোহের জন্য যদি হচ্ছে আপনি এখানে বিচারের মুখোমুখি করতে চান, তাহলে আপনি একইভাবে অন্যান্য অভ্যুত্থানের সময়ের কথাও আপনি একইভাবে বলতে পারেন, যদি তখন যদি বিদ্রোহ হয়ে থাকে।
জি।
যে আপনার এই যে গণ অভ্যুত্থানে আপনার বহুত আমার ভাইরা মারা গেছে, এই মারা গেছে, এত পুলিশ মারা গেছে, তাই এর কোনো পদক্ষেপ বা এর কোনো আপনারা কোনো কথাবার্তা বলছে না, এরা কি আমাদের দেশে না?
পুলিশ মারা গেল, আসলে যে অভ্যুত্থানটা ঘটছে, কোন অভ্যুত্থানে, উনসত্তরের গণ অভ্যুত্থান, নব্বইয়ের গণ অভ্যুত্থান, কোন অভ্যুত্থানে পাখির মতো টার্গেট করে করে মানুষ মারা হয়েছে? মানুষকে মারছে কারা? পুলিশ মারছে। পুলিশের বিচার, আমি বলতে চাচ্ছি যে দুই হাজার মানুষের মতো খুন হয়েছে, সরকার যদি এখানে এক হাজার উল্লেখ করছে, এটার সাথে আমি একেবারে দ্বিমত। কারণ হচ্ছে লিস্টেড যেটা আছে, এরাই যা শুধুমাত্র শহীদ হয়নি, আরো শহীদ আছে অনেক, অনেক গণকবর আছে, সেগুলো চিহ্নিত করে কারা কারা শহীদ হয়েছে সবগুলা শহীদের সংখ্যা নির্ধারণ করা, সঠিক সংখ্যা নির্ধারিত হয়নি।
জি
পুলিশ অপরাধ করেছে, পুলিশের বিরুদ্ধে গণবিদ্রোহ হয়েছে বাংলাদেশে, প্রশাসনের বিরুদ্ধে এটা বিদ্রোহ হয়েছে, এদেশের জনগণ বিদ্রোহ করেছে। এখন জনগণকে আপনি বিদ্রোহের জন্য যদি হচ্ছে আপনি এখানে বিচারের মুখোমুখি করতে চান, তাহলে আপনি একইভাবে অন্যান্য অভ্যুত্থানের সময়ের কথাও আপনি একইভাবে বলতে পারেন, যদি তখন যদি বিদ্রোহ হয়ে থাকে। কোনো অভ্যুত্থান কোনো স্বাধীন রাষ্ট্রে, এমনকি আধুনিক কোনো রাষ্ট্রে এইভাবে রাষ্ট্রীয় বাহিনী কোনো একটা আন্দোলনকে দমানোর জন্য এইভাবে গণহত্যা চালায়, সেটা আধুনিক ইতিহাসের মধ্যে একটা মাত্র ইতিহাস, এবং এটা ফুললি রেকর্ডেড।
জি জি জি
আমি বলতে চাচ্ছি যে এক হাজার সরকারের ভাষ্য মতে এক হাজার নিহত হয়েছে, এই এক হাজারের সাথে এক হাজারটা গুলির সাথে এক হাজার জন জড়িত, এই এক হাজার জন কারা, কতজনকে অ্যারেস্ট করা হয়েছে, এটাকে বলেছি
এটাকে আপনি গণবিদ্রোহ হিসেবে দেখছেন, গণবিদ্রোহ হিসেবে দেখছেন।
এটা গণবিদ্রোহ হিসেবে ধরছি।
আব্দুল হান্নান মাসুদ, হান্নান মাসুদ
এই গণবিদ্রোহকে বারবার প্রশ্নবিদ্ধ করার জন্য আমি একটু শেষ করতে দিবেন।
জি বলুন।
এই এই বিষয়টাকে উস্কে দিচ্ছে খুব ভালোভাবে। এক একাত্তর এবং চব্বিশকে মুখোমুখি দাঁড় করানোর, আমরা বলছি সাতচল্লিশ আমাদের ইতিহাস, একাত্তরে আমাদের ইতিহাস, চব্বিশও ইতিহাস, তিনটা তিন জায়গায় তিন স্তরে আছে।
জি,
দুইটাকে মুখোমুখি দাঁড় করাতে গেলে আবার এক ধরনের বিভাজন তৈরি করা হবে।
কোনোটাই কোনোটার পরিপূরক বা বিকল্প না।
এটা আমরা কখনো কোনোটা কোনোটার বিকল্প না। সাতচল্লিশে আমরা ব্রিটিশদের থেকে মুক্তি পাইছি, একাত্তরে পাকিস্তানিদের থেকে মুক্তি পাইছি, চব্বিশে এসে আমরা ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্তি পাইছি।
জি,
এই তিনটাকে আলাদা দৃষ্টিতে দেখলে, আলাদাভাবে বিচার করলে তাহলে এই কোশ্চেন গুলা থাকবে না।
এই কোশ্চেনগুলো থাকে না।
ধন্যবাদ।
আব্দুল হান্নান মাসুদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আব্দুল নূর তুষার ভাই কিছু বলতে চাচ্ছেন? জি তুষার ভাই।
প্রথম বিষয় হচ্ছে, যদি ঘটনাটা এরকমই হয় যে অন্যান্য বিষয় সংবিধানে আছে, এই তো এটা সংযুক্ত করতে হবে শুধুমাত্র জুলাইয়ের জন্য, তাহলে এখানে মুক্তিযুদ্ধের প্রসঙ্গ এবং অন্যান্য প্রসঙ্গ আসলো কেন? না আসলেই তো হইতো। এটা যেহেতু এসেছে তাহলে পুনরায় উল্লেখ করতে হবে এই জন্য যে এখানে একটু আগে যে আলোচক কথা বলেছেন তিনি বলেছেন তারা ক্ষমতায় গেলে আগের সংবিধান ফেলে দিবেন। আগের সংবিধান ফেলে দিলে তো আগের সংবিধানের ঘোষণাপত্র ফেলে দিবেন। তাহলে উনি আজকের এই অনুষ্ঠানেই, আমি বিনয়ের সঙ্গে বলি, আজকের অনুষ্ঠানে বলুক যে আগের সংবিধান ফেলে দিলেও স্বাধীনতার ঘোষণাপত্রটা তারা ফেলবেন না, এবং ওই সংবিধানে যে উল্লেখ করা আছে মুক্তিযুদ্ধের বিষয় বিভিন্ন বিষয়াবলী সেগুলোও তারা ফেলবেন না। এই এই প্রতিশ্রুতি তারা দিতে পারবেন?
পারবো, কেন পারবো না?
অতএব আমরা ধরে নিচ্ছি যে, হ্যাঁ বলেন আপনি, এই ঠিক আছে আপনি বলবেন, হ্যাঁ না না আপনারা আপনারা বলেছেন আগের সংবিধানকে আপনারা আগের সংবিধান সম্পূর্ণ বাতিল করে নতুন সংবিধান লিখতে হবে, আপনারা গণপরিষদের দাবি করেছেন।
পারবো না কেন? এটাকে মানে হচ্ছে আমি তো আমি তো বলছি আমরা যখন সাতচল্লিশ একাত্তরে স্বীকৃতি দিচ্ছি সেইটুকু ঘোষণাপত্র থাকবে। আমরা আগে নতুন সংবিধানে, আগের সংবিধানে এমন না যে হচ্ছে খুনের বিচার কি হবে।
আমি শেষ করে নাই, আমি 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 শেষ করে নাই, আমি শেষ করি নাই।
জি
তারা তারা যে দাবি করেছেন সেই দাবির মধ্যে পরিষ্কার তারা সেকেন্ড রিপাবলিকের কথা বলেছেন তাদের ইশতেহারে। তারা বলেছেন এই সংবিধান তাদের বাতিল করতে হবে এবং গণপরিষদ তৈরি করে নতুন সংবিধান লিখতে হবে। সংবিধান সংশোধনের জন্য কোনো গণপরিষদ দরকার হয় না, সংবিধান সম্পূর্ণভাবে নতুন ভাবে তৈরি করতে গেলে গণপরিষদ লাগে। তারা গণপরিষদ চেয়েছেন, সংবিধান বাতিল চেয়েছেন এবং তারা নতুন সংবিধান লিখবেন বলেছেন। তাহলে ডেফিনেটলি নতুন যে এই ঘোষণাপত্র, জুলাই ঘোষণাপত্র, সেটা যদি ওইখানে অ্যাড হয় তাহলে আমরা সেখানেও তো মুক্তিযুদ্ধের কথা চাইবো এবং মুক্তিযুদ্ধের ইতিহাসের কথা চাইবো। এটা কেউ কারো বিপরীতের জন্য না, আমরা তাদের এই প্রতিশ্রুতির ভিত্তিতে এই জিনিসটা আমরা এখানে দেখতে চেয়েছি। কারণ এখানে পরিষ্কার বলা হয়েছে যে ছাত্র জনতার ছাত্র জনতার এই এই যে ঘোষণাপত্র, সেখানে পরিষ্কার ছাত্র জনতার দাবি, ছাত্র জনতার আকাঙ্ক্ষা, ছাত্র জনতার বিষয়, তরুণদের আকাঙ্ক্ষা, এই কথাগুলি বারবার বলা হয়েছে।
জি
তো যদি তাই হয়ে থাকে তাহলে তো আমরা সেই তরুণদের আকাঙ্ক্ষাগুলি বিবেচনায় নিয়েই তো এই এই ঘোষণাপত্রকে আমরা বিবেচনা করব। এবং সেইখানে যদি আমরা বিবেচনা করতে যাই তাহলে তরুণদের আকাঙ্ক্ষা হচ্ছে আগের সংবিধান ফেলে দিতে হবে, কারণ তরুণদের
যে আপনার সেই বিবেচনায়, যে তুষার ভাই আপনার সেই বিবেচনায় আমাদের হান্নান মাসুদ একটা লাইন যুক্ত করতে চাই, বলুন।
আমি আমি একটা লাইন যুক্ত করতে চাচ্ছি বারবার, ফ্রান্সও পাঁচটা গণপরিষদ হয়ে পঞ্চম রিপাবলিক চলতেছে, তাই বলে কি প্রথম রিপাবলিকের অংশটুকু ফেলে দেওয়া হয়েছে একেবারে?
হুম।
বারবার এটা মূলত হচ্ছে তুষার ভাইরা বুঝেন, তুষার ভাইরা জানেন বুঝেন যে সংবিধান পরিবর্তন বলতে একেবারে একেবারে পুরোটা না না।
ফ্রান্স ফ্রান্স না, আপনি আমাকে আপনি আমাকে এরকম ব্যক্তিগত না না আপনি আমাকে ব্যক্তিগতভাবে ভাইরা বলছেন কেন? আমি এখানে কোনো আমি কোনো